আমি আসলে ইসকনের সদস্য নাকি আপনার শিবিরের সভাপতি? নিয়ে অনেক অনেক বিতর্ক শুনেছি। এখন আমি নিজেও বুঝতে পারছি না যে কোন বিতর্কটাকে আমি অ্যাকসেপ্ট করব। কারণ একদিক থেকে তাদের থেকে শুনি যে আমি ইসকনের সদস্য, আরেক দিক থেকে শুনি আমি নাকি কোন এক উইং এর শিবিরের কোন এক উইং এর সভাপতি, সেটা জগন্নাথ হলের সভাপতি বোধহয় বলেছে, জগন্নাথ হল ছাত্র শিবিরের সভাপতি এরকম টাইপের করে বলেছে। এখন আমি আসলে ইসকনের সদস্য নাকি আপনার শিবিরের সভাপতি, মানে জগন্নাথ হল শাখার সভাপতি, আমি কোন বিতর্কটাকে নিব, অ্যাকসেপ্ট করব, কোন পরিচয়টাকে আমি নিব, সেটা আমি বুঝতে পারছি না। এখন তার আগে ঠিক করুক তারা কোন প্রোপাগান্ডা, কোন রিউমারকে তারা ধারণ করে, তারপরে আমি সেটার জবাবটা দিব। আপনার আসলে স্বচ্ছতা আছে কিনা সেটা দেখার জন্য একটা অভিযোগ তোলা। দুই হচ্ছে কোনো একভাবে আপনার ডাকসু শুধুমাত্র আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে তো না, এটা পুরো দেশকে কেন্দ্র করে এবং দেশ থেকে শুরু করে আপনার বিদেশের মাটিতে কিন্তু আপনার এই ডাকসু নিয়ে অনেকের অনেক রকম ভাবে চিন্তা ভাবনা ছিল, সবাই কনসার্ন ছিলেন। এখন যারা আপনার অভিযোগ তুলেছে তাদের একটা গণতান্ত্রিক অধিকার, তারা প্রশাসনের কাছে গেছে, তারা শুধুমাত্র অভিযোগগুলো নিজের কাছে রাখেনি, শুধুমাত্র মিডিয়ার কাছে পেশ করেছে এমন না, তারা একদম সরাসরি আপনার লিগ্যাল প্রসেসে গেছে, সেটাকে আমরা সাধুবাদ জানাই। হল সংসদ আলাদা, স্বতন্ত্র, এবং আপনার ডাকসু কেন্দ্রীয় ছাত্র সংসদ এটা আপনার আলাদা। যেই বিষয়টা আপনি বলেছেন যে আপনার হল সংসদের মনে হয় কোনো একজন ভিপি প্রার্থী তিনি সেখানে গিয়ে জরিমানা করেছেন এবং সেটা নিয়ে তিনি মনে হয় আপনার ক্ষমাও চেয়েছেন, যেটা আপনার তার এখতিয়ারে নেই। আমি জানি না তিনি এটার প্রসেসটা কতদূর এগিয়েছে। এখন আপনি যে ক্যান্টিনের কথা বলেছেন, আমাদেরকে কমন রুম এবং ক্যাফেটেরিয়ার সম্পাদক থেকে শুরু করে আমরা ভিপি, জিএস সহ আমরা বেশ কয়েকজন সদস্য, আমরা যারা কাজ ভাগ করে নিয়েছি যে আমরা এইভাবে এইভাবে এই সেক্টরে কাজ করব। আমরা অলরেডি বসছি। গতকাল আপনার একজন ইঞ্জিনিয়ার এসেছেন, তিনি কোন কমন রুম কোন দিকে কোথায় কোন ক্যান্টিন কি সংস্কার করা দরকার এগুলো আমরা সবকিছু দেখছি, প্ল্যানিং করছি। এবং গতকাল আমরা এখানে বেশ কয়েকটা ক্যান্টিনে গিয়ে আমরা শুধুমাত্র অভিযান না, প্রথম কথা হচ্ছে ডিরেক্ট গিয়ে আপনি তাদের উপর চড়াও হবেন সে জিনিসটা দেখালে তো হবে না। তাদের সাথে প্রথমে বসতে হবে, তাদের কোথায় কি ঘাটতি আছে, তাদের খরচটা কোন দিকে যাচ্ছে, তারা তাদের খরচের তুলনায় লাভটা বেশি করছে কিনা, তাদের মুরগিটা কোত্থেকে আসছে, সাপ্লাইটা সেটা মরা মুরগি কিনা, সেটা কোন এক রোগে মারা যাওয়া মুরগি কিনা, সবকিছুর একটা অ্যাকাউন্টেবিলিটি কোথায় কিভাবে আছে সবকিছু একদম পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আমরা অ্যাকশনে যাচ্ছি। হঠাৎ করে জাস্ট ফুটেজ নেওয়ার জন্য অ্যাকশনে গিয়ে তো লাভ নেই। আমরা গতকাল বেশ কয়েকটা ক্যান্টিনে অভিযান চালিয়েছি, কিন্তু আপনারা হয়তোবা দেখেন নাই, আপনারা সে মিডিয়াতে আসে নাই যে কোথায় কোথায় আমরা চালিয়েছি, কারণ এগুলো ফুটেজ নেওয়ার জন্য না, এটা আমরা আমাদের মতো করে করছি। আমরা পেন্টিং এর ক্ষেত্রে কি দেখি, সোজাসুজি আমরা রং লাগাই? ফার্স্টে আমরা পেন্সিল দিয়ে একটু আঁকাবুকি করি, তারপর আমরা সেটার উপর একটু আরেকটু করি, তারপর রংটা আমরা একটু অনেকে আবার একটু লাইট করে, তারপর আলো ছায়ার খেলাটা একদম লাস্টের দিকে খেলে। বুঝতে পারছেন তো? আমরা আমাদের কাজগুলোকে সেভাবে ভাগ করেছি যে কোনটা ইনিশিয়ালি আমরা শুরু করব, কোনটা আমরা মিডিয়ামে শুরু করব, কোনটা আমরা শেষ দিকে ধরবো। এখন আমাদের যে প্রবলেমগুলো যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা এক এক করে কাজ করছি। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে সমানে অনেক অনেক কাজ আছে, যেটা পরিবহন নিয়ে আপনি দেখতে পাবেন যে আপনার স্বাস্থ্য নিয়ে অনেক অনেক বিষয়। এখন সেগুলো ক্রেডিট নেওয়ার কোনো বিষয় না, এগুলো কাজ করার একটা বিষয়। এবং সাথে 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 আপনার ধরেন যে আপনার বিভিন্ন ধরনের রাজনৈতিক অনেক অনেক বিষয় এখানে আছে, যে খাদ্য নিয়ে আমরা যখন কথা বলছি তখন সেখানে দেখা যাচ্ছে আপনার রাজনৈতিক অনেক হস্তক্ষেপ চলে আসছে। আমরা এদিকে ওদিকে মুভ করলে সেদিকে অনেক অনেক বিষয় এখানে আসছে। সো আলটিমেটলি স্টুডেন্টের জন্য যা কিছু করণীয় সেটা আমরা প্ল্যান মাফিক সাজিয়েছি এবং রুটিন মাফিক আমরা সবকিছু একে একে কীভাবে কি করা যায় ধাপে ধাপে সবকিছু একটা স্টেজ থাকে। আজকে আপনার 10 দিনের মধ্যে আপনার সবটা যদি বাস্তবায়ন করা সম্ভব হতো তাহলে ডাকসুর মেয়াদ 10 দিনই হতো। সো আমরা সবকিছু এক একে সাজিয়েছি। একদম সরাসরি আমাদের ডিরেক্টলি সেরকম রাজনৈতিক হস্তক্ষেপ বা রাজনৈতিক কোনো বাধা সেরকমভাবে আসছে না। কিন্তু যে সকল জায়গায় আমরা হাত দিচ্ছি সেখানে তো অনেক নানা রকম আপনার স্টেক হোল্ডার থাকে এবং সেই জায়গায় আপনার কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিক এখান ওখান থেকে সুপারিশ, এখান ওখান থেকে তার রাজনৈতিক পরিচয়টাকে কাজে লাগানো, সেই বিষয়গুলো আমরা দেখছি। সেগুলো আমাদের ভয় পেলে তো চলবে না, আমাদের সেগুলোর সাথে তো মোকাবেলা করতে হবে। আলটিমেটলি সেগুলো আপনার স্টুডেন্টের ভালোর জন্যই। সো যতই বেশি চাপ থাকুক, যত যা কিছুই থাকুক, আপনার কাজ করতেই হবে।